আমি এখানে ব্ল্যাক টি শার্টের ওপর এই যে vinayl print করেছি, এই vinayl এই যে লেটারগুলো, এইগুলোও আমি এতে কাটিং করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের ভিনাইলও আমি ওই প্লটারে কাটিং করে গেঞ্জিতে পেস্টিং করেছি। এটা একটা ভিনাইল। এটা আছে সাবলিমেশন স্টিকার vinayl. এটা যে কোনো আপনারা কালো গেঞ্জিতে এই ধরনের কাটিং করে বা এর ওপর প্রিন্ট করে যে কোনো কালো গেঞ্জিতে বা ডার্ক টি শার্টে এই ধরনের প্রিন্ট করে আপনারা কাস্টমারকে দিতে পারবেন। আমার এটা একটা নতুন চ্যানেল, আমি এই ধরনের ভিডিও আনতে থাকি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এই ধরনের ফুল ভিডিও নিয়ে আসবো। ব্ল্যাক টি শার্ট বা যে কোনো ফেব্রিকের ওপর কীভাবে ফটো বা লেখা প্রিন্ট করতে হয় খুব সহজ পদ্ধতিতে আর খুব কম খরচে। তো চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন, দয়া করে পাশে থাকুন। এটাও আমি এই কাটিং প্লটারে কাটিং করে এতে পেস্ট করেছি, এর কাটিংটাও দেখতে পাচ্ছেন। এদিকে একটা আছে, এটাও আমি এই প্লটারে কাটিং করেছি, কাটিং করে কালো গেঞ্জির ওপর পেস্টিং করেছি। এইটাও আমার একটা কাটিং করা, কালো গেঞ্জির ওপর পেস্টিং করে। তো অন্য কোনো দিন কীভাবে ডার্ক টি শার্টের ওপর প্রিন্ট করতে হয় বা যে কোনো vinayl, বা এটা আছে sublimation fabric vinyl, এই ভিনাইলটার ওপর আপনারা যে কোনো কাস্টমাইজ প্রিন্ট করে যে কোনো কালো গেঞ্জি বা ডার্ক টি শার্টের ওপর, সেটা সুতি হোক বা পলিস্টার হোক বা যে কোনো ধরনের কাপড় হোক, যে কোনো কাপড়ে আপনারা এই ধরনের প্রিন্ট করে দিতে পারবেন কাস্টমারদের ঘরে। প্রিন্ট কোয়ালিটি খুব সুন্দর আসে। আর এর দেখতে পাচ্ছেন, এদের জোরে টানলেও এর কোনো প্রবলেম আসে না। দেখুন, আমি এই টি শার্টে প্রিন্ট করেছি, এটা ডার্ক ইন গ্লো, যেটা আপনার অন্ধকারে গ্লো করে। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। দেখুন, এর পাশে নর্মাল vinayl print করা আছে, যেটা হয়তো আপনারা বুঝতে পারছেন না। আর এই পাশেরটা করা আছে ডার্ক ইন গ্লো, যেটা রাত্রিরে অন্ধকার গ্লো করে। তাই প্লটার দিয়ে, কাটিং প্লটার দিয়ে আপনারা প্রচুর রকমের আইটেম করতে পারেন, প্রচুর রকমের জিনিস করতে পারেন এই একটাই প্লটার দিয়ে। আমি আমার কাস্টমারের জন্য আমার কাছে এক ধরনের ক্যারামের ওপর যে প্রিন্ট, স্ট্রাইকারের ওপর যে প্রিন্ট হয়, সেই প্রিন্টও আমি এখানে স্টিকার করি। এই দেখুন, এটা ক্যারামের স্ট্রাইকারের ওপর লাগে। ক্যারামের স্ট্রাইকারের ওপরেও কিছু আমি গ্রাফিক ডিজাইন বা এই ধরনের কিছু প্রিন্ট করি, আমার কাস্টমার আছে, তো এই ধরনের আমি প্রিন্ট করে কাস্টমারদের ঘরে দিই। স্টিকারটা দেখতে পাচ্ছেন কতটা গ্লসি, ডায়মন্ড ফিনিশের। তো এটা আমার কাছে পড়ে আছে, একটু প্রবলেম হয়েছিল কাটিংয়ে, দেখতেই পাচ্ছেন এটা একটু মিসপ্রিন্টিং হয়ে গেল।
সেই জন্য এটা আমার কাছে পড়ে আছে, তো তাই আপনাদের দেখিয়ে দিলাম।